বাউলা কে বানাইল রে হাসন রাজা রে, বাউলা কে বানাইল রে, বাউলা কে বানাইল রে হাসন রাজা রে, বাউলা কে বানাইল রে। বানাইল বানাইল বাউলা তার নাম হয় যে মৌলা। বানাইল বানাইল বাউলা তার নাম হয় যে মৌলা। দেখিয়া তার রূপের ঝলক, দেখিয়া তার রূপের ঝলক, হাসন রাজা হইল রে আউলা। কে বানাইল রে হাসন রাজা রে, বাউলা কে বানাইল রে, বাউলা কে বানাইল রে হাসন রাজা রে, বাউলা কে বানাইল রে। হাসন রাজা গাইছে গান হাতে তালি দিয়া, হাসন রাজা গাইছে গান হাতে তালি দিয়া, সাক্ষাতে দাঁড়ায় ছিল, সাক্ষাতে দাঁড়ায় ছিল হাসন রাজার প্রিয়ারে বাউলা কে বানাইল রে হাসন রাজা রে, বাউলা কে বানাইল রে, বাউলা কে বানাইল রে হাসন রাজা রে, বাউলা কে বানাইল রে। বানাইলো বানাইলো বাউলা তার নাম হয় যে মাওলা। বানাইলো বানাইলো বাউলা তার নাম হয় যে মাওলা। দেখিয়া তার রূপের ঝলক, দেখিয়া তার রূপের ঝলক, হাসন রাজা হইল রে আউলা কে বানাইল রে হাসন রাজা রে, বাউলা কে বানাইল রে, বাউলা কে বানাইল রে হাসন রাজা রে, বাউলা কে বানাইল রে।
দর্শক, এই সেই রনি পাগলা, ও পাগল না, মামা আমার রনি মামা। তো সে আসলে একটা মেয়েকে ভালোবাসে, আজকে মানসিক ভারসাম্যহীন হয়ে কিন্তু রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এবং তার ভাই জনি, নাম হলো রনি, তার ভাই জনি, দুই ভাই দেখতে একই রকম, দোনো ভাই কিন্তু গান গাইতো। তো রনি এখন কিন্তু গান গাচ্ছে বিভিন্ন মেয়েদের সঙ্গে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে, আবার বিভিন্ন ভালো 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 ভিডিও বানাচ্ছে। তো যাই হোক, এই মামাকে নিতে কিন্তু তার ফ্যামিলি আসে না, কেউ কিন্তু খুঁজে না মামাকে। মামা কিন্তু এই যে আমিন বাজার এখানে থাকতেছে, ঘুরতেছে। আজকে তাকে এই পাশে এসে পেলাম, কতদিন পাইছে এই পাশে। তো মামা খাওয়া দাওয়া করছেন? কিছু খান নাই?
না, কাচ্চি।
কি খাবেন? খাচ্ছি কে অন্য কিছু খান না আপনি? কাচ্চি খান।
সকালে কাচ্চি খাই, দুপুরে কাচ্চি খাই, রাইতে কাচ্চি খাই, বিকালে কাচ্চি খাই।
মানে মামা হলো কাচ্চি প্রেমিক, মামাকে নিয়ে যাওয়া হচ্ছে কাচ্চি ডাইং এ। যাবেন কাচ্চি ডাইং এ?
কাচ্চি র্যাঙ্কি।
ও আচ্ছা, এটা চেনে না মামায়। যাই হোক দর্শক, মামার গান কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।